কেউ যদি মিডিয়া জগতে কষ্ট পেয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। আমি চাই না কারো মনে কষ্ট দিতে।
হ্যাঁ, এক চুমুকে সবটুক
এক চমক দে, গিলালো গিলালো, এই ফালা না গিলা।
কি গে
হ্যাঁ, তিতা তিতা।
হ্যাঁ
আমি জানি না।
একটু পর তো নেশা টেশা হবে।
আরে না,
হবে না না। এটা কি হচ্ছে তালের, তালের না, তালের রস ভালো তো।
না যে গ্যাস ভিতরে আমার মনে
আরে এটি শয়তানির বেলা ওস্তাদ আছে, শয়তানি কিচ্ছু না ওগুলা।
তাও তিন সেকেন্ড সহ্য করে রাখছিল মুখের ভিতরে। পানি দে, পানি দে, আর একটু পানি আন। তো পুরোটা খাইছো?
মানে একটুখানি গ্যাস, তা আমার বাকিটা তো নাই, বাকিটা যে একটা গ্যাস না
বন্ধ করে খেয়ালাও।
এটা আমি দেখে সন্দেহ করতেছিলাম মনে কিছু একটা। নারকেল গাছ রান্না হইয়া থাকবো
এখন এখানে ধরো
মনে পড়ছি
এটা তো এক, এখন আমরা ওইখানে নিচে ওই করে দেবো, জাস্ট হচ্ছে শোয়া আসো তোমার ধরো। হুম ঠিক আছে।
কি ব্যাপার পেড়া দেন কেমন পেড়া তো আছে
হুম হুম ওটা কোন সিন ছিল?
ওই যে চার পাঁচ জনে মিলা
হুম তাহলে অসুবিধা নেই, পরো পরো পরো। হ্যাঁ অসুবিধা নেই, পরো পরো।
না না চার পাঁচ জনে মিলা ই করলাম না, মিটিং করলাম না যে তাল গাছে রুই দেয় তারপরে সব তাল খাইবো না, তাল না নারকেল।
তুমি এত এটাই পরো, এটা খোলো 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 খোলো। হ্যাঁ মিললে তো আরো ভালো, মিললে আরো এটা নারকেল না ডাব।
বিহাইন্ড দ্য সিন হচ্ছে।
না আমার ভাইটারে ভাই, আমার একটাই ভাই ভাই।
আমরা যেখানে আসছি সেখানে মশা আর মশা, মশাকে আর বলতে পাখিও যেমন চারিদিক দিয়ে ডাকতেছে, কানা করে ক্যাচর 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 করতেই দিছে, থামেও না।
তা আজকে তোমার শুটিং করে কেমন লাগলো?
হুম, নাটক তো খুবই ভালো লাগলো। আর আমরা যে নাটক করতে আসছি সেখানে ভাইয়ের ছোট ভাই আমি, খুব আদরের।
তাই?
আর আপনারা না থেকেও বুঝতে পারবেন না যে নাটক আসলে কেমন। আর আপনারা যারা আমার ফ্রেন্ড, শুধু তারাই নয়, আর আপনাদের ফ্রেন্ডও যদি থাকে তাদের নিয়ে এসে এই নাটকটা দেখতে বলবেন।
আচ্ছা, এই যে আজকে যে তুমি সারাদিন কাজ করলা, কেমন লাগলো তোমার?
হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগলো, কোনো কাজের চাপ নেই, নিষ্- নিষ্ঠান্ডায় কাজ করতে পারছি খুব ঠান্ডাভাবে। আর চঞ্চল ভাইয়ের কাজ এই প্রথম করছি। আমি আমি ভেবেছিলাম মানে হয়তো খুব কষ্ট হবে, কিন্তু এত কষ্ট হয়নি।
তুমি তোমার চরিত্রটা করে ভাল লাগছে তোমার?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আচ্ছা, এই যে তুমি ধরো আজকে যে ক্যারেক্টারটা প্লে করলা, যে ধরো এই একটু আগে তোমার ধরো বৃষ্টি আসলো, আমরা বৃষ্টির মধ্যে যে শট নিলাম, যে এই যে ধরো তোমার বলার সাথে সাথেই তুমি শটটা দিলা, আমারও কিন্তু অনেক ভালো লাগছে যে তোমার ওই যে অলস যে ব্যাপারটা অনেকের মধ্যে থাকে, এই ব্যাপারটা নাই।
হ্যাঁ,
যে এই জিনিসটা আসলে তুমি কোথার থেকে তোমার পাওয়া বা হচ্ছে হচ্ছে তুমি ধরো এইটা কিভাবে আসলো তোমার এই যে কাজের প্রতি যে ভালোবাসাটা?
আসলে আমি যখন মিডিয়াতে ছিলাম না, আমি চিন্তা করতাম যে আসলে ওরা কিভাবে কাজ করে, টিভিতে দেখতাম আর চিন্তা করতাম কিভাবে কাজ করে, এত কষ্টের কাজ। যখন মিডিয়া জগতে আসলাম তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, কোনো কষ্ট না, এটা আসলে নিজের মন থেকে, নিজের যদি আগ্রহ থাকে তাহলেই পারা যায় সিনগুলো করতে। আর অনেকগুলো সিন আছে খুবই কষ্টকর, এটা শুধু শয়তানি করলেই কাজ হবে না, ওটা ভিতরে মনটা দিতে হবে। আর মনটা যদি দেওয়া যায় তাহলেই সব কাজই করা যায়, যত কঠিন আর যত সহজ হোক, এটা মন থাকতে হবে। মন যদি থাকে বাহিরে আর নিজে থাকি শুটিং এর ভিতরে, তাহলে তো হবে না।
আচ্ছা, এই যে ধরো তুমি এখন মোটামুটি রেগুলারই কাজ করতেছো, যে অনেক কাজই তো করছো, এখন ধরো থাকে না যে নিজের যে সব কাজই তো নিজের ভালোবাসার কাজ, সবাই তো চায় যে আমার বেস্টটাই দিব।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
যেমন ধরো এই যে ব্যাপারটা যে যখন তুমি যে শটটা দাও, তুমি তো মনে করো যে না এটা আমার লাইফের একটা শেষ শটও হইতে পারে, আমি আমার বেস্ট শটটা দিব।
হ্যাঁ।
এখন এর মাঝেও থাকে না যে অনেক কাজের মধ্যে নিজের সবচেয়ে ভালো লাগার বা ভালোবাসার কাজ, ওইরকম যদি তোমার তিনটা কাজের কথা বলি এ পর্যন্ত, তুমি কোন তিনটা কাজকে সবার আগে আগায় রাখবে?
কোন তিনটা কাজ মানে বুঝতে পারিনি ভাইয়া।
ধরো তুমি তো অনেক কাজ করছো, ধরো নাটক করছো, ফিল্ম করছো, টিভিসি করছো, তো এই যে থাকে না খুবই ভালো লাগার যে এই কাজটা আমার খুবই ভালো লাগছে, যে বা দর্শক জনপ্রিয়তা একটা কথা, ওটা পরে কথা, কিন্তু নিজের থেকে যে ভালো লাগার যে ব্যাপারটা, তোমার কোন তিনটা কাজ ধরো তুমি নিজে করে মজা পাইছো বা হচ্ছে ভালো লাগছে তোমার?
হ্যাঁ। একটা হলো, প্রথমে হলো রবির কাজ সুজা। এই সুজা তো খুব ভালো লেগেছে, কিন্তু খুব কষ্ট হয়েছে।
হুম।
এই কষ্ট করার কারণেই এই অ্যাডটা খুব ভালো হয়েছে, আর আমার কাছেও খুব ভালো লাগে।
হুম। আচ্ছা।
শুধু এইটাই না, রবির অ্যাডের মধ্যে আরেকটা আছে, who told you oil your own machine, এটাও, এই দুইটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
আর নাটকের মধ্যে আমি তিন নাটক, আমার আমিত্তিক হওয়ার খুব শখ ছিল।
এটা ডিরেক্টর কে ছিল?
ডিরেক্টর ছিল আশিকুর রহমান।
আচ্ছা আচ্ছা, যদি আরো দুইটা নাটকের কথা বলা যায়, তুমি কোন দুইটা নাটকের কথা বলবা?
আহ, একটা হলো আমি তিন নাটক, আর একটা যে এই যে কাজটা করলাম, আহ, বড় বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের টান।
হুম, আজকের?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের টান।
আচ্ছা, এইটা তো ধরো আমাদের, তুমি যে কথাটা বললা, আমাদের ধরো যে ফুল টিম, এই gs film house, আমাদের ধরো হিউজ একটা পাওয়া, কারণ তুমি এত বড় বড় মানুষের সাথে কাজ করছো, তুমি ধরো অমিতাভ রেজা ভাইয়ের সাথে কাজ করছো বা এরকম হিউজ ধরো আহ, আমিন রাজাদের আসলে ধরো আমরা গুরু মানি ব্যাপারটা, তুমি সেই কাতারে আমাদের এই কাজটা রাখলা, এইটা আসলে ধরো আমাদের সারাদিন যে আমরা শ্রমটা দিলাম, আমাদের এটা ভাল লাগলো ব্যাপারটা, যে বেসিক্যালি আসলে আমরা তো চাই যে নিজেদের একটা জায়গায় নিয়ে যাইতে চাই।
হ্যাঁ।
তুমি বেসিক্যালি ধরো একটা টাইমে যে দশ বছর বা পনেরো বছর পর নিজেকে আসলে কোথায় তুমি দেখতে চাও নিজেকে,
আমি
বা তোমার ওই ফিউচার প্ল্যানটা কি, যদি আমি ভালোভাবে বলি?
আমার প্ল্যান হলো আমি সবার আহ, মানে মিডিয়া জগতের সবার সাথে একত্রে থাকবো, সবার সাথে মিশে থাকবো, কোনো কাউকে কষ্ট দেবো না, সবার সাথে মিশে মিশে থাকবো।
আচ্ছা, এইটাই।
আর কেউ যদি মিডিয়া জগতে কষ্ট পেয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। আমি চাই না কারো মনে কষ্ট দিতে।
যাই হোক, আমরা আজকে শরীফুলের সাথে কাজ করলাম, আমরা ফুল টিম আমাদের gs film house এর, যে খুব ভাল লাগছে যে ছেলেটা এত সুন্দর অভিনয় করে, যে আমি মোটামুটি টুকটাক অনেকের সাথেই কাজ করা হয়েছে, যে ওকে নিয়ে কাজ করে আমি অন্যরকম একটা মজা পাইছি। কারণ ওকে এত একটা শিশু শিল্পী, এত ছোট্ট একটা বাচ্চা, যে একটা শট, আমার এখানে অনেক সিনিয়র আর্টিস্টও ছিল, যে ওর প্রতি আমার কোনো প্যারা নিতে হয়নি, যে ওকে আমি একটা শট বুঝাই দিচ্ছি, একবার বলতেছি, ও দেখি আরেকটু ইম্প্রোভাইজ করে শটটা দিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। এই কাজটা রিলিজ হলে দেখতে পারবেন যে আসলে ইম্প্রোভাইজ কিন্তু সবাই দিতে পারে না, যে ওর মধ্যে যে ওই যে প্রতিভাটা, যে একটা বয়স হিসেবে আমাদের জুনিয়র হইতে পারে, কিন্তু কাজের হিসেবে কিন্তু আমি বলবো যে আমাদের অনেক সিনিয়র, কারণ ও হিউজ লেভেলের কাজ করছে। যে ছোট মানুষ বলে যে হচ্ছে আসলে যে অনেকে ই করবে, এইটা ভুলেও আসলে করা যাবে না, যে ওর মধ্যে অন্য লেভেলের প্রতিভা আছে। I hope আমাদের সবার বিশ্বাস যে শরিফুল সামনে আরো অনেক ভালো ভালো কাজ করবে। আর gs film house এ এরপর ডাকলে কি তুমি আবার কাজ করবা?
হ্যাঁ, অবশ্যই কাজ করব।
ধরো যদি তোমাকে তিনটা কারণ বলতে বলি যে কেন তুমি কাজ করবা, তুমি তিনটা কারণ বলো।
এক হলো আমরা যে একসাথে কাজ করেছি, তাদের উপরে যে আমাদের টানটা থেকে গেছে, সেই টানের জুড়েই চলে আসবো।
আচ্ছা, আর দুইটা কারণ বলতে হবে না, ধরো এর উপরে আর কোনো ধরো কারণ হইতে পারে না। যাই হোক, তুমি তোমার দর্শককে বলে দাও যে এই যে কাজটা করলা, কাজটা মেবি কয়েকদিনের মধ্যেই আসবে। তুমি তোমার যারা আসলে তোমাকে ভালোবাসে, যে ওই মানুষগুলাকে তুমি যদি কিছু বলতে চাও, তুমি শেষ কথা বলতে পারো।
আমি আর একটা কথা বলবো, আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ফ্রেন্ড, তারা অবশ্যই এই নাটকটা দেখবেন, কেউ মিস করবেন না। আর যদি নাটকটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ওকে, প্যাক আপ বলে দাও।
Pack up.